আমি পাঠাইছি।
ঢাকার দক্ষিণে পদ্মা ও ধলেশ্বরী নদীর মাঝখানে ১৩৬ বর্গ কিলোমিটার এলাকার এক বিশাল জলাভূমি আরিয়াল বিল। এখানে এসেছি পিকনিক করার জন্য। ছিলাম সিরাজদিখানের অতি প্রাচীন এক বাড়িতে। আজকের সবকিছু থাকছে এই ভিডিওতে।
গতকাল রাতে হঠাৎ জেমস ভাই বললেন,
মুন্সীগঞ্জ যাবা নাকি?
তো কোনো রকম পূর্ব প্রস্তুতি ছাড়াই এক কথায় আজকে সকালে বেরিয়ে পড়লাম। লক্ষ্য মুন্সিগঞ্জের সিরাজদিখানে। দুই পাশে সারি সারি গাছ এমনভাবে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে তারা স্ট্যান্ডিং ওভেশন দিচ্ছে। ঠিক পাশেই বিলের পানি। এটি যেন তেন বিল নয়, ঐতিহাসিক আরিয়াল বিল। ১৩৬ বর্গ কিলোমিটার এলাকার একটি বিস্তীর্ণ জলাভূমি নিয়ে গঠিত পাশের এই বিলটি। আজকে ইচ্ছা আছে এই বিলেই সারাদিন ঘুরব, কিন্তু তার আগে যেতে হবে তুহিন ভাইয়ের বাড়িতে। জীর্ণ শীর্ণ প্রাচীন কিন্তু গাছগাছালিতে ভরপুর একটা বাড়ি। প্রধান ফটক দিয়ে ঢুকতেই দেখতে পেলাম ইতিমধ্যেই সবাই চলে এসেছে। বাড়ির ভিতরে কয়েকজন তাস খেলাও শুরু করে দিয়েছে।
আমি এই ফাঁকে ঘুরে ঘুরে পুরো বাড়িটা দেখতেছিলাম। গাছগাছালিতে ভরপুর বিশাল বড় একটা বাড়ি। খেয়াল করলাম আমাদের ফজলে ভাই একটা বাক্স নিয়ে নাড়াচাড়া করতেছে। কাছে গিয়ে দেখলাম এটা ছিল মাছ মারার বিভিন্ন তৈজসপত্র, যেগুলো তিনি রেডি করতেছেন। কারণ জেমস ভাই ঢাকা থেকে নিয়ে এসেছেন একটা বিশাল বড় বড়শি।
ভাই, কি এগুলো?
বড়শি, মাছ ধরার জন্য।
বড়শি। মাছ ধরবেন? কোথায় গিয়ে মাছ ধরবেন?
আরিয়াল বিল।
আরিয়াল বিলে। এখন যাচ্ছি নৌকা ঘাটের দিকে, একটা সুন্দর মসজিদের পাশে দিয়ে। দেখলাম মাঠে কিছু ছেলেপেলে খেলাধুলাও করছে। হাঁটতে হাঁটতে আমরা নদীর ঘাটে চলে আসছি। বেশি দূরে না, ওখান থেকে জাস্ট 200 মিটারের পরেই হচ্ছে নদীর ঘাট, এবং এখানেই আমাদের জন্য নৌকা সেট করা হয়ে গেছে। নৌকা সেট করা বলতে হচ্ছে নৌকা চলে আসছে অলরেডি।
এটি হচ্ছে ইছামতি নদী। এখন বিলের দিকে যাব। সাথে নিচ্ছি পিকনিক করার জন্য খিচুড়ি ও গরুর গোস্ত। শুরু হলো বিল যাত্রা।
নদীর দুই পাশের পাড় দেখতে দেখতে রওনা দিলাম। আচ্ছা, স্ন্যাক্স তো কেনা লাগবে।
এখানে একটা বাজার পাইছি, তো সবাই মিলে, কি বাজার? সৈয়দপুর বাজার। তো এই বাজারে বেসিক কিছু পানি বা স্ন্যাক্স হালকা পাতলা কেনার জন্য আমরা নৌকা থেকে নামলাম। সবাই মিলে এখন হালকা পাতলা কিছু কেনাকাটা করে নেব।
নদীর পাড়ে ছোট্ট কিন্তু সুন্দর একটা বাজার।
হালকা পাতলা স্ন্যাক্স নিয়ে, স্ন্যাক্স বলতে হচ্ছে ওই মোজো, চিপস, পানি, এরকম হালকা পাতলা কিছু খাবার নিয়ে এখন আবার নৌকায় উঠতেছি, যাচ্ছি আরিয়াল বিল।
আবার শুরু হলো যাত্রা। কেউ আশেপাশের দৃশ্য দেখছে, কয়েকজন আবার তাসও খেলছে। আর সাব্বির ভাই ঘুম। যখন এখানে আসলাম তখনও দেখি তিনি শুয়েই ছিলেন।
আপনি শুয়ে আছেন কেন?
আমি শুয়ে আছি, রেস্ট নিচ্ছি সারাদিনের জন্য, যে কি অ্যাক্টিভিটিস আছে এগুলোতে একটু পার্টিসিপেট করব।
তার আর ঘুম ভাঙে না, আর অনেকেই ঘুম। কিন্তু আমাদের তো ঘুমালে চলবে না, লক্ষ্য আরও দূরে। ঘণ্টাখানেক পর দেখলাম মাছের জন্য খাবার ও বড়শি রেডি করা হচ্ছে। বুঝে গেলাম গন্তব্যে চলে এসেছি। মুন্সীগঞ্জের আলমপুর এবং ষোলঘরের মাঝখানের এই জায়গাটার নাম পকেট। এখানে এসে পরিচয় হলো শেরপুর থেকে আগত বিলাল ভাইয়ের সাথে। অনেক কথার মাঝখানে জানতে পারলাম এদিকে নাকি সাপের উৎপাত প্রবল।
এদিকে সাপ টাপ আছে নাকি?
সাপ আছে না কয় কি, ওদিনকে ওই জন্য এই যে নলবন্ড আছে, গেছে একটা সাপ যাইছে কিনা আপনার গুকুর সাপ।
হুম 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 গোখরা সাপ।
হ্যাঁ, কালা কুতকুত করতেছে, অন্তনে গেছে, এরকম একটা ফানা ধরছে।
হুম
পরে ওই টেরাটা নিয়ে যায় হেরা একটা পার দিয়ে হইলো, পার দিয়ে মারা হইলো 4 হাত নম্বর আছিল,
হুম গোখরা সাপ 4 হাত লম্বা।
4 হাত নম্বর আছিল ওইখানে।
এটা ওইখানে আপনি পাইছেন?
ওই যে আমার সঙ্গে যেটা আছে হ্যাঁ এটা গেতাছে, দেখা যায় ফানা ধরছে।
হ্যাঁ, আচ্ছা
পরে কলে এইটা নেই তাড়াতাড়ি টেরাটা নেয়া, টেরাটা নেওয়া যায় হেরাই আর দেরি করছে না বই মার।
আচ্ছা। ওরে আল্লাহ, কোন টাইম এটা?
যদি
সকাল সন্ধ্যা না
না সকালে যদি খালি একটু এই হইতো শেষ হয়ে যেত গা।
19-20 হইলে তো শেষ, একদম 19-20 হলে। গোখরা সাপ 4 হাত লম্বা, ওই যে পিছনে ওই জায়গাতে পাওয়া গেছে সকালবেলা কয়েকদিন আগে।
4 হাত নাম্বার। হ্যাঁ, আজকে 10 দিন হইল
তার মানে 10 দিন হলো, তার মানে বোঝা যাইতেছে এইদিকে বিষাক্ত সাপ আছে।
আছে।
গল্প করতে করতে ক্ষুধাও লেগেছে বেশ।
তো আপনি যে
সবাই মিলে একসাথে বিলের মাঝখানে গরুর গোশত দিয়ে খিচুড়ি সাবার করে দিলাম। বিলের মাঝখানে এরকম ভাই ব্রাদার একসাথে চড়ুই ভাতি করার মজা অন্য রকমের।
খাবারের পরে নৌকাতেই শুয়ে রেস্ট নিয়ে চা খেয়ে ফিরে আসলাম সোজা তুহিন ভাইয়ের বাসায়। সবাই একসাথে রাতের জন্য বারবিকিউয়ের আয়োজন করা হচ্ছে, কিন্তু সাব্বির ভাই কই? <laughs> সাব্বির ভাই ঘুমাচ্ছে। একসাথে খাওয়া দাওয়া করে তৃপ্তি নিয়ে দইও খেলাম। আসলে এরকম কিছু মানুষ থাকলে লাইফে বিরক্তি বা অশান্তি থাকে না। কোনো না কোনোভাবে এই মানুষগুলোই জীবনটাকে স্বতঃস্ফূর্ত করে তোলে। আমি ভাগ্যবান, এমন কিছু মানুষের সঙ্গ পেয়েছি। আজকের মতো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।